আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঢাকা রংপুর মহাসড়কের সিরাজগঞ্জের রায়গঞ্জ আন্ডারপাসের কাজের আপডেট জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রায়গঞ্জ আন্ডারপাসের আরেক নাম জমজম আন্ডারপাস। তো আমরা আজকে দেখার চেষ্টা করব এই জমজম আন্ডারপাসের কাজ কতদূর এগিয়ে গিয়েছে। বর্তমানে আমি রয়েছি জমজম আন্ডারপাসের উত্তর পাশের র্যামের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাজ প্রায় অনেকাংশেই শেষ। পাশেই দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেন, এই সার্ভিস লেনটি বর্তমানে চলমান। পাশাপাশি এই যে চার লেন আন্ডারপাস রয়েছে, সেই আন্ডারপাসে কাজও কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। তো চলুন আন্ডারপাসের উপরের দিকে যাওয়া যাক। দীর্ঘ পাঁচ বছর ধরে সিরাজগঞ্জের রায়গঞ্জে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। নানান কারণের কাজের গতি এবং পরিধি অনেকটাই ধীর হলেও দুই হাজার পঁচিশ সালে জুন মাসেই এই আন্ডারপাসটির কাজ সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। ঢাকা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় এই আন্ডারপাসটি নকশা ছিল না। পরবর্তীতে নতুন করে যখন নকশা তৈরি করা হয় তখন এই আন্ডারপাসটি যোগ করে দেওয়া হয়েছিল। এই আন্ডারপাসটি এই জন্যই করা হয়েছে যে এখান দিয়ে একটি আঞ্চলিক সড়ক চলে গিয়েছে ধানগড়ার দিকে। তাছাড়াও গাড়ির গতি এখানে ধরে রাখার জন্যই মূলত ষোলো মাইলের পরেই রায়গঞ্জ আন্ডারপাসটি নির্মাণ করা হয়। লক্ষ্য করবেন, পাশাপাশি দুটি আন্ডারপাস রয়েছে রায়গঞ্জের এই অংশে, একটি ষোলো মাইল তার একশো মিটার দূরেই আবার রায়গঞ্জ অর্থাৎ জমজম আন্ডারপাসটি নির্মাণ করা হয়।
দেখতে পাচ্ছেন উপরের অংশে কিছুটা অংশে একটু গ্যাপ রাখা হয়েছে। এই গ্যাপ অংশটিতে যে এক্সটেনশন জয়েন রয়েছে স্টিলের, সেই এক্সটেনশন জয়েনগুলো বসানো হবে। এই সড়কটি দেখতে পাচ্ছেন যে ধানগড়ার দিকে চলে গিয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই চমৎকার, আকাশ কালো মেঘে ঢাকা রয়েছে, যে কোনো সময়েই কিন্তু বৃষ্টি আসতে পারে। সামনের ব্রিজটি আপনাদেরকে এখন দেখাবো। এখানে মূলত এক্সটেনশন যে জয়েন রয়েছে স্টিলের ফ্রেমের, সেই স্টিলের ফ্রেমের এক্সটেনশন জয়েন্টটি কিন্তু এখনও বসানো হয়নি। খুব সম্ভবত সেইটা বসাবে। বসানোর পরে পুরো আন্ডারপাসটি গাড়ি চলাচলের জন্য উন্মুক্ত করা হবে। এই কাজগুলো করতে মূলত আরও ষাট দিন সময় লেগে যেতে পারে। বর্তমানে যে আন্ডারপাসের চিত্র দেখতে পাচ্ছি, এটা অনেকটাই বলা যায় যে তাড়াহুড়ো করে কিন্তু করা হয়েছে। আপনারা জানেন যে সরকার পতনের আগে আন্ডারপাসটির কাজ কিন্তু সম্পূর্ণ করা সম্ভব হয়নি। পরবর্তী কয় মাসে, মূলত ছয় মাসের মধ্যে পুরো আন্ডারপাসের কাজ তারা সম্পূর্ণ করেছে। এপাশটিতে রোড মিডিয়ানের অংশ বাকি রয়ে গিয়েছে, মাঝের অংশে দেখতে পাচ্ছেন আপনারা। তো আন্ডারপাস থেকে দক্ষিণ দিকে নেমে গেলাম। দক্ষিণ পাশের যে র্যামটি রয়েছে সেই র্যামে থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চার লেন মহাসড়ক দৃশ্যমান। মূলত সার্ভিস লেনের কাজগুলো বাকি রয়ে গিয়েছে ওই চান্দাইকোনার অংশের দিকে। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।